আসসালামু আলাইকুম। এটা দেখুন একটি ছোট্ট সাত সপ্তাহের পৌনে দুই মাসের বাচ্চা। দেখুন হার্টবিট এসেছে এবং কত ছোট বাচ্চা, এত ছোট বাচ্চাও একদম মনে হচ্ছে বাচ্চাটা যেন সাঁতার কাটছে। দেখুন এই যে কিভাবে নড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা যে গোল কালোটার ভিতরে ছোট্ট বাচ্চা। এটা হলো সাত সপ্তাহ, মানে হচ্ছে দেড় মাসের বাচ্চা, দেড় মাস পৌনে দুই মাস এরকম একটা সময় কিভাবে নড়াচড়া করছে দেখেছেন? এটা মা বুঝতে পারে না, এটা আলট্রাতেই শুধুমাত্র এই অলৌকিক সুন্দর মুভমেন্টটা দেখা যায়। কি সুন্দর করে নড়ছে দেখুন আপনারা নিজেরাই। এত ছোট বাচ্চা, যারা বাচ্চা রাখবেন না ভাবেন, অনেক সময় সুস্থ বাচ্চা নষ্ট করে ফেলতে চান, তারা এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের মনে মায়া লাগবে এবং মনে হবে আসলে এত ছোট বাচ্চা হলেও মনে হয় যেন যে ছোট মাত্র দুই মাস কি আর হবে, কিন্তু আসলে দেখেন এত ছোট্ট বাচ্চা এও নড়াচড়া করছে এবং পেটের ভিতরে এই যে সুন্দর মাঝখানে হার্টবিট লাফাচ্ছে, এত সুন্দর এত ক্লিয়ার দেখা যাচ্ছে। ধন্যবাদ।